আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সার্বিয়াতে আজকে হচ্ছে আমার, তো আজকে ওয়েদারটা খুব ভালো, একবারে বাংলাদেশের ফ্লেভার বলতে পারি, একদম বাংলাদেশের ওয়েদার।
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ,
আজকে কোনো ঠান্ডা নেই, হালকা ঠান্ডা, ওটা আমাদের গ্রামে যে ঠান্ডাটা থাকে বাংলাদেশে সেম ওরকম ঠান্ডা, ঠিক আছে?
ঠিক আছে।
তো আজকে আমরা ঘুরতে পেরেছি, প্রচুর রোদ। তো আমরা জিজ্ঞেস করবো হচ্ছে, নাম হচ্ছে শহীদ। শহীদ, তোমার কিরকম সময় লাগছে সার্বিয়াতে আসতে?
এই যে 8 মাস লাগছে, 8-9 মাস তো লাগছে। ঠিক আছে, একটু ধৈর্য ধরলে সবই হয়, ভালোই হয় ইনশাল্লাহ। বেশি লাগে নাই, 8-9 মাস, এই বছর খানিক ধরেন।
8 মাস সময় লাগছে। আসলে অনেকের দেখা যায় কি 1 বছর চলে যায়, 2 বছর চলে যায়, কাজ হয় না, মানে বছরে বছরে চলে যায়, এই টাকা নষ্ট হয়, সময় নষ্ট হয়, হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় নষ্ট হয়, হয় না আসলে।
তো তোমার তাহলে এই 8 মাস 9 মাসের ভিতরে, 10 মাসের ভিতরে সাকসেস হয়ে গেছে আলহামদুলিল্লাহ, নাকি?
এই ধরেন 10 মাস, হ্যাঁ 10 মাসের ভিতরে আলহামদুলিল্লাহ সব কমপ্লিট হয়েছে।
তা আমি এখানে আমাদের এখানে আরো শুনছি অনেকের 5 মাসে 4 মাসেও ভিসা হয়েছে।
হয়েছে।
এখানে অনেকেরই আমি জিজ্ঞেস করলাম, দেখলাম যে আমাদের সাথে অনেকেই বলছে যে তাদের 5 মাসে 4 মাসে ভিসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে বছরকে বছর বিভিন্ন জায়গায় ঘুরছে, হয় নাই, এখানে হয়ে গেছে। তো আসলে যারা বলতেছেন যে সার্বিয়াতে ভিসা হয় না, আসলে ভিসা হয়, কিন্তু এজেন্সির উপর ডিপেন্ডস করে। যদি এজেন্সি আপনার ভালো হয় অবশ্যই ভিসা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো
ইনশাল্লাহ
6 মাসের জায়গায় 8 মাস লাগবে, 8 মাসের জায়গায় 10 মাস লাগবে, কিন্তু কাজ হয়ে যাবে।
কাজ হয়ে যাবে।
আর যদি এজেন্সি ভালো না হয় তাহলে সে শুধু শুধু আপনাকে ঘোরাবে, বছরকে বছর সময় নষ্ট করবে, এবং তারা হচ্ছে বিভিন্ন ফেক পারমিট, ফেক কাগজপত্র দেখাবে আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, থাকেন, সমস্যা নেই, সাইড করেন। আজকে আমাদের ওয়েদারটা অনেকই ভালো, খুবই ভালো।
যে দেখেন এই যে আকাশে, আসলে আকাশটা অনেক সুন্দর লাগতেছে আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের পিছনে যে গাছগুলো আছে, গাছের কোনো পাতা নেই, এত ঠান্ডা, তো বরফ মানে পড়ছিল, যার কারণে তুষারপাতের কারণে এই গাছের পাতাগুলো নাই।
নাই,
তো এখন সামনে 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 আরো গরম আসবে। আমাদের আসলে হচ্ছে কি, এখানের যে সর্বনিম্ন যেই গরমটা, ওটা হচ্ছে আমাদের দেশের ঠান্ডা, ঠিক আছে?
ঠান্ডা। ইয়েস ইয়েস।
তো আমাদের কাছে একটু মানিয়ে নিতে কষ্ট হবে, আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে।
আসলে বাংলাদেশের জন্য এটা কিন্তু খুবই ঠান্ডা, এখানে কিন্তু গরম, ঠিক আছে। বাংলাদেশের জন্য এটা খুবই অনেক ঠান্ডাই, এর চেয়ে বেশি ঠান্ডা বাংলাদেশে আমার মনে হয় পড়ে না এখন।